বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ইনশাল্লাহ। আমার বড় ভাই কেমন চালাইতে পারে আজকে দেখবো আমরা ইনশাল্লাহ। বড় ভাই চালাইয়া দেখান। বড় ভাই কেন বন্ধ হয়েছে গাড়িটা? ক্লাসটা ছাইড়া দিয়েছেন নাকি? আটকা ক্লাস ছাড়া যাবে না, আস্তে আস্তে ক্লাস ছাড়তে হবে, ঠিক না বড় ভাই?
হ্যাঁ
ক্লাস ছাড়তে হবে ধীরে ধীরে। যাই হোক, পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, আজরালে আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। দালান কোটা বাড়ি গাড়ি সবই পরে রবে, খাইবে না তোর বিয়ের খানা, বাজবে না সানাই রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া। সাজ্জাদ ভাই আস্তে ধীরে যান ভাই, সামনে একটা ভ্যান আছে, দুই নম্বর যাইতে পারতেন, ক্লাচ ছাড়বেন না, ছাড়েন না, ইঞ্জিন মানে ইঞ্জিনটা গঙ্গানি দিব, স্পিড বেশি থাকলে ক্লাচ ছাড়লে কি হবো, ইঞ্জিনটা গঙ্গানি দিব। গিয়ার ফেলাই দেন, দুই নম্বর ফেলাই দেন, সুন্দর। আস্তে টান দিয়ে না, আস্তে ধীরে যান, আপনারা আগে ক্লিয়ার করেন। নিজে গাড়ি কিনবেন, চালাবেন গাড়ি, অ্যাক্সেলেটার কমান, অ্যাক্সেলেটার কমান, গিয়ার চাইতেছে, অ্যাক্সেলেটার দিলে কি চাইবো, গিয়ার চাইবো। তা আমি অ্যাক্সেলেটার আস্তে ধীরে দেম, ধীরে ধীরে যামু। আবার এক নম্বর গিয়ার নিয়ে যান, সুন্দর। এ যারা বেজাল আছে আস্তে ধীরে যান, বেরিয়ে যান একটু, ডাইনে লিয়ে যান গা, ডাইনে লিয়ে, ডাইনে লিয়ে, আরো ডাইনে, আটটু ডাইনে, আবার বামে, নগদ বামে, নগদ বামে। যাই হোক, সুন্দর গাড়ি চালাইছেন বড় ভাই। আপনি কিছু কিতা কয়ে দিবেন নি ভাই? সাজ্জাদ ভাই লাইক শেয়ার মেয়ার কইতেন না কিছু আপনি?
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ, সবাই লাইক সবাই লাইক শেয়ার করে দেবেন।
ঠিক আছে।
তোরটা তো ছাড়লে ভিউ হইতো না, আমারটা তো ছাড়লে ভিউ।
হাইরাম দা আপনারটা দিও, আমারটা দিও, সাইরাম।